নামাজ রোজা কেউ করে না, সত্য কথা কেউ বলে না। নামাজ রোজা কেউ করে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যা আর চুগল করে করিয়া বেড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? হে ভাবক ভেবে দেখো, হে ভাবক ভেবে দেখো, হে বসে নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মাথায় কাপড় দেয় না নারী, বুকে পেটে নেয় না শাড়ি। মাথায় কাপড় দেয় না নারী, বুকে পেটে নেয় না শাড়ি। বেহায়া বেগানা নারী ঘুরিয়া বেড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? হে ভাবক ভেবে দেখো, হে ভাবক ভেবে দেখো, এ বসে নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? লিল্লাহি তাকবীর। ওই ব্যক্তি রাতের অন্ধকারে, ওই ব্যক্তি রাতের বেলাতে আপনার একটা দানের পুটুলিকে তিনি নিয়েছেন, কিছু সোনা মুদ্রাকে নিয়েছেন, কিছু রূপা মুদ্রাকে তিনি নিয়েছেন, কিছু টাকাকে আপনার একটা পুটুলি করেছেন। আর পুটুলি করার পরে রাতের বেলাতে তিনি বের হয়েছেন, আমি আজকে যাকে পাবো তার হাতে আমি দানটাকে দিয়ে দেব। আমাবস্যার রাত, এমন অবস্থায় ওই ব্যক্তি দানের পুটলিটা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, নিজেকে আপনার ঢাকা ঢুকি দিয়ে আপনার দাঁড়িয়ে রয়েছে। মনে মনে ভাবে যে আসবে তার হাতে আমি দানটাকে দিয়ে চলে যাব। বন্ধুরে আমার, এমন সময়তে রাতের বেলাতে একজন যুবক এসেছে, রাস্তা দিয়ে আপনার পেরিয়ে যাচ্ছে। ওই ব্যক্তি করলো কি, ওই দানের পুটুলিটা ওই যুবকের আঁচলে দিয়ে নিজেকে ঢাকা ঢুকি দিয়ে আপনার বাড়িতে চলে আসলো। ওই ব্যক্তি বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে ওই পুটলিটা খুলে দেখেন এখানে সোনা মুদ্রা রয়েছে, এখানে আপনার চাঁদি রয়েছে। ওই ব্যক্তি লোকের কাছে এবার বলা বলি করতে শুরু করে, কালকে রাত্রিতে আমাকে কোন আল্লাহওয়ালা আমাকে দান করেছে, যে লোকটা দান করেছে আমি সেই লোকটাকেও পর্যন্ত আমি দেখতে পাইনি। বাজারে চায়ের দোকানে মোড়ে আপনার বিভিন্ন জায়গাতে আপনার বলা কওয়া শুরু করে দিল, কালকে রাত্রিতে কোন এবং আল্লাহওয়ালা সে দান করেছে, কিন্তু দানটা করবি কর, একজন চোরকে দানটা করেছে।
ওই ব্যক্তি মনে মনে চিন্তা ভাবনা করে, আল্লাহ গো, আমি গোপনে দানটা করলাম, মনে করলাম একজন নামাজিওয়ালা পাবে, মনে করলাম একজন ভালো পরেশগার ব্যক্তি পাবে, কিন্তু মাবুদ গো, আমার দানটা একটা চোরের হাতে পড়ে গেল। ওই দানি মনে মনে চিন্তা ভাবনা করে, ঠিক আছে, একদিন দান করেছি সেটা চোরের হাতে পড়ে গেছে, এবার আমি দ্বিতীয় দিন আবার দান করব। ওই ব্যক্তি আবার করেছেন কি, আবার একটা দানের পুটুলি নিয়েছেন, দানের পুটুলিকে নিয়ে মনে মনে চিন্তা ভাবনা করে, আজকে আমি আবার দান করব, কিন্তু আজকে আমি যুবককে দেখে দেব না, কারণ ও পাঁচিল টপকাবে আর চোর হতে পারে, আজ আমি চোরকে দেখে দেব না, আমি কি করব, একজন মহিলাকে দেখে আমি দান করব। ওই ব্যক্তি এইরকম নিয়ত নিয়ে আবার বাড়ি থেকে আপনার বের হয়েছে। রাত্রি অন্ধকারে ওই ব্যক্তি কি করলেন, এইভাবে দানের পুটুলিটাকে নিলেন, আর দানের পুটুলিটাকে নেওয়ার পরে একজন মহিলার আঁচলে দিয়ে দিলেন, আর মহিলার আঁচলে দিয়ে দিয়ে আবার নিজেকে এইভাবে ঢাকা ঢুকে দিয়ে আবার ওই ব্যক্তি নিজের বাড়িতে চলে আসলেন। পরের দিন আবার বলা কওয়া শুরু হয়ে গেল, দানের কেমন হিড়িক লেগে গেছে, দানের যেন কেমন মজা লেগে গেছে। কালকে রাত্রিতে দান করেছিল একটা চোরকে, আজকে রাত্রিতে দান করেছে। দানটা করবি কর, একটা মহিলাকে করেছে, কিন্তু যে মহিলাটা আপনার রান্ডি, যে মহিলাটা বেশ্যা, ওই মহিলার হাতে দানটা পড়ে গেছে। ওই ব্যক্তি মনে মনে চিন্তা ভাবনা করে, আল্লাহ, প্রথম দিন দান করলাম, দানটা পড়ে গেল একটা চোরের হাতে। দ্বিতীয় দিন দান করলাম, দানটা পড়ে গেল একটা বেশ্যা মেয়ের রান্ডির হাতে। তাহলে কি আল্লাহ তুমি আমার দান কবুল করবে না? ওই ব্যক্তি মনে মনে ভাবলো, দান দান তিন দান, আজকে আবার কি করব, কিছু আমি টাকা নিয়ে আমি আবার আজকে রাত্রি বের হব, আবার আমি আজকে দান করব। বন্ধুরা আমার, ওই ব্যক্তি আবার কিছু টাকাকে নিলেন, সোনা মুদ্রাকে নিলেন, নেওয়ার পরে আবার রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে। আজকে আমি যুবককে দেখে দেব না, ও চোর হবে। আমি কোনো মহিলাকে দেখে দেব না, কারণ ও বেশ্যা হবে, রান্ডি হবে। আজ আমি দান করব কাকে? একজন বয়স্ক বয়স্ক মানুষকে, যার ভেতরে আপনার চুরির ক্ষমতা থাকবে না, যার ভেতরে আপনার জিনার ক্ষমতা থাকবে না, এইরকম মানুষকে দেখে আমি দান করব।
এই মনোভাব নিয়ে আপনার রাস্তাতে বসে আছে দানের পুটলিটাকে নিয়ে। ঠিক দেখছে রাত 12টার সময়তে একজন ব্যক্তি রাস্তায় আপনার ঘোরাফেরা করছে, আপনার জানে শান্তি নেই, আপনার মনের সাথে জানের মিল নেই, রাস্তায় আপনার ঘোরাঘুরি করছে। ওই ব্যক্তি করলো কি, ওই বয়স্ক মানুষটার আঁচলে টাকার পুটলিটা দিয়ে আপনার বাড়িতে চলে আসলো। আবার সকাল বেলাতে আপনার আলোচনা শুরু হয়ে যায়, জানো দানের গিরিকে লেগে গেছে। প্রথম দিন দান করেছে একটা চোরকে, দ্বিতীয় দিন দান করেছে একটা বেশ্যাকে, আর তৃতীয় দিন দান করেছে গ্রামের সবচেয়ে যে ধনী ব্যক্তি, সেই ব্যক্তিকে আজকে রাত্রিতে দান করেছে। ওই ব্যক্তি যিনি দান করছেন উনি তো বলছেন কি হলো, আল্লাহ গো, আমি তো এত খালেস নিয়ত নিয়ে দান করেছি যে আমার দানের ব্যাপারে কেউ জানবে না, আল্লাহ একমাত্র তুমি জানবে আর আমি জানবো, কিন্তু মাবুদ মাওলা গো, তুমি কি আমার দানকে কবুল করবে না? ও মাবুদ মাওলা, তুমি কি আমার দানকে গ্রহণ করবে না? ও মাবুদ মাওলা গো, আমি কত খালেস নিয়ত নিয়ে দান করেছি, আমি কত আশা নিয়ে দান করেছি, ও মাবুদ মাওলা, তুমি কি আমার দানকে কবুল করবে না? আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিভাবে বলেছেন, কেমন ভাবে বলেছেন, একমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলা ভালো জানেন। ওই ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিচ্ছে, ও আমার বান্দারে, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমার দানটা কত সুন্দরভাবে কাজে লেগেছে। তুমি কি জানো তোমার 3 দিনের দান 3টে অ্যাটম বোমের মতো কাজ হয়ে গেছে। এক দানের পরিবর্তে আমি একটা চোরকে সাইজ করে দিয়েছি, এক দানের পরিবর্তে আমি একটা জিনাকারিনীকে মানে সোজা করে দিয়েছি, এক দানের পরিবর্তে আমি একটা বকিলকে ঠিক করে দিয়েছি। তোমার তিনটে দান, তিনটে দান আমি তিন জায়গাতে অ্যাটম বোমের মতো কাজ করে দিয়েছি। এইরকম যখন চিন্তা ভাবনা মানে ওই ব্যক্তি করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওকে যখন স্বপ্নের মাধ্যমে দেখায়, তো ওই তিনজন ব্যক্তি কিভাবে আপনার শুধরিয়ে যাচ্ছে একটু দেখুন। প্রথম দিন যখন ওই ব্যক্তির হাতে দানটা পড়েছে চোরের হাতে, চোর গভীর রাত্রিতে চুরি করার জন্য বের হয়েছিল। এমন সময়তে ওই ব্যক্তি যখন টাকার পুটলিটা পেয়েছে, পাওয়ার পরে বাড়িতে এসে খুলে দেখে আপনার অনেকগুলো আপনার সোনা মুদ্রা রয়েছে, টাকা রয়েছে। ওই ব্যক্তি মনে মনে চিন্তা ভাবনা করে, ইয়া রব্বুল আলামিন, ও মাবুদ মাওলা গো, আমি তো এত খারাপ লোক, আমাকে সবাই চোর বলে জানে, আমাকে সবাই খারাপ নজরে দেখে। যদি কোনো ভালো ঘরের ছেলে আমার সাথে যদি কথা বলে, তার বাপ মা তাকে শাসন করে, কেন তুমি চোরের সাথে কথা বলছো, কেন তুমি বাটপারের সাথে কথা বলছো? ভালো ঘরের ছেলের সাথে আমাকে মিশতে দেয় না, আমার সাথে কি করে, আমাকে সবাই খারাপ চোখে দেখে। আমি মনে করেছিলাম মাবুদ গো, তুমিও হয়তো আমাকে খারাপ চোখে দেখবে, কিন্তু আমি যেটা বুঝতে পারলাম, ও মাবুদ মাওলা, তোমার দরজা তুমি খুলে নাওনি, তোমার দরজা তুমি বন্ধ করে দাওনি। ও মাবুদ মাওলা গো, তুমি যে আমাকে এইভাবে করে রুজি দেবে আমি বুঝতে পারিনি। আজ থেকে আমি তওবা করছি, আজ থেকে আমি ইস্তেগফার করছি, না খেয়ে মারা যাব, কুকুরের মতো জিন্দেগি করব, তবুও পর্যন্ত আজ থেকে আমি ওয়াদা দিলাম জিন্দেগিতে কোনোদিন আর চুরি করব না। এক দানের পরিবর্তে আপনার একটা চোর ঠিক হয়ে গেল। এরপরে দ্বিতীয় দিন যে দানটা করেছিল, ওই দানটা পড়েছিল একটা বেশ্যা মেয়ের হাতে। ওই মেয়েটা যখন রাতের বেলাতে গিয়ে আপনার দানটাকে দেখে, সোনা মুদ্রা পেয়েছি, রূপা মুদ্রা পেয়েছি, যখন রাতের বেলাতে দানটাকে নিয়ে চিন্তা ভাবনা করে, মাবুদ মাওলা গো, আমার জন্য মাদ্রাসার দরজা বন্ধ, মসজিদের দরজা বন্ধ, ও মাবুদ মাওলা গো, আমাকে পাড়ার লোকে ভালোবাসে না, গ্রামের লোকে ভালোবাসে না, আল্লাহ গো আমাকে সবাই আমার সঙ্গে যদি কোনো অপর মানুষ যদি কথা বলে, তাহলে মনে মনে বলে হয়তো ওর সাথে দরদাম চলছে, লোকে এই কথা ভাবে, এই কথা আপনারা বলতে থাকে। ও মাবুদ মাওলা গো, আমাকে পাড়ার লোকে, গ্রামের লোকে আমাকে রান্টি বলে জানে, আমাকে বেশ্যা বলে জানে, আমাকে সবাই খারাপ নজরে দেখে। ও মাবুদ মাওলা গো, তুমি যে আমাকে এতটা মেহেরবান, তুমি যে আমাকে তোমার নজর থেকে আমাকে সরিয়ে দাওনি, তুমি যে আমাকে এইভাবে রুজি দেবে আমি বুঝতে পারিনি রে মাবুদ। তবে আজ থেকে আমি সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করছি, আজকে থেকে আমি তওবা পাঠ করছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু। আজ থেকে আমি তওবা করছি, আজ থেকে আমি ইস্তিগফার করছি। জিন্দেগিতে আর কোনোদিন আমি দেহ ব্যবসা করব না, জিন্দেগিতে আর কোনোদিন আমি চুরি করব না, জিন্দেগিতে আর কোনোদিন আমি বেশ্যাগিরি করব না। মাবুদ গো, তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। একটা দানে আপনার একটা বেশ্যা ঠিক হয়ে গেছে।
এরপরে ওই ব্যক্তি বলছেন, ওই ব্যক্তি কোন ব্যক্তি? তিন দিনের মাথায় যাকে দান করা হয়েছিল, একজন বয়স্ক লোক যে আপনার দান খয়রাত করতো না, ওই ব্যক্তির হাতে যখন টাকাটা পড়ে গেছে, ওই ব্যক্তি টাকাটাকে নিয়ে আপনার মনে মনে চিন্তা করে, মাবুদ মাওলা গো, আমার ব্যাপারে সবাই জানে আমি হচ্ছি কৃপণ, আমি হচ্ছি বখিল, আমি মাদ্রাসাতে দান করি না, মসজিদে দান করি না। মাবুদ মাওলা গো, আমি মাদ্রাসাতে দান করি না বলে, মসজিদে দান করি না বলে, আল্লাহ গো তুমি আমার ঘরের ভেতরে তুমি এইভাবে দানকে ভরে দেবে, লোকের ভেতরের মালকে ভরে দেবে, অসুরের মালকে ভরে দেবে, যাকাতের মালকে ভরে দেবে। ও মাবুদ মাওলা গো, এটা আমি বুঝতে পারিনি, তবে আজ আমি তওবা করছি, আজ আমি তওবা করছি, জিন্দেগিতে আর কোনোদিন আমি ওসর যাকাত দিতে বাকি থাকবো না, আমি মসজিদে দান করব, আমি মাদ্রাসাতে দান করব, আজ থেকে আমি তওবা করে নিলাম। একটা একটা দানের পরিবর্তে এক এক ব্যক্তিকে আপনার সোজা করে দেওয়া হচ্ছে। মাননীয় মুসলিম সমাজ,
5 মিনিট।
তো যে কথাটা বলছিলাম, দানের আপনার কত পাওয়ার রয়েছে, এক এক দানের পরিবর্তে এক একটা মানুষ আপনার শুধরিয়ে যাচ্ছে। তাই আমার বলার বিষয় হচ্ছে এটাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে যেন হালাক না করে দেয়, তোমাদেরকে যেন বরবাদ না করে দেয়, তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে যেন মুখ ফিরিয়ে না দেয়। কিসে থেকে? লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদের মাল, তোমাদের টাকা, তোমাদের ধন সম্পদ যেন তোমাদেরকে গাফেল না করিয়ে দেয়।
তাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে কি যে বাইরে অনেক মানুষ ঘোরাফেরা করছেন, এসে আপনার পেছন থেকে একজন ব্যক্তি বললেন যে বাইরে অনেক মানুষ ঘোরাফেরা করছেন, আপনারা যদি এসে মানে মজলিসে বসে যেতেন তো অবশ্যই এটা খুব ভালো হতো, কারণ আপনি তো বাড়িতে বলে এসেছেন আমি জালসা শুনতে চললাম, তাহলে আপনি মেলাতে ঘুরছেন মানে। আসুন ভাই, আপনারা প্যান্ডেলের দিকে আপনারা আগিয়ে আসুন, হ্যাঁ প্যান্ডেলের দিকে আপনারা বসুন। এখন কিছুক্ষণ আপনার মসজিদের জন্য আপনাদের কাছে হাত পাতবো। আজকে আমাকে ভাই বক্তৃতা দেওয়া হয়নি, শোনেন, একজন ব্যক্তি উঠবেন না, এই যে আদায়ের কথা বললেই আপনার উঠতে শুরু করে মানুষ। আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি, শোনেন ভাই, একজন ব্যক্তি মনে মনে নিয়ত করেছে, একজন মহিলা মনে মনে নিয়ত করেছে যে আমার ছেলেটা অসুস্থ আছে, যদি আমার ছেলের অসুস্থতা ভালো হয়ে যায় তাহলে আমি কি করব, মসজিদে এক কেজি মিষ্টি দেবো। তো ওই ব্যক্তির আপনার রোগটা ভালো হয়নি, তো যার কারণে মানে মসজিদে মিষ্টি দেয়নি। এরপরে আবার বলে যে আল্লাহ আমার ছেলের রোগটা তো ভালো হলো না, তো আমার ছেলের রোগটা যদি ভালো হয়ে যায় তো আমি কি করব, মাদ্রাসাতে এক কেজি মিষ্টি দেবো। কিন্তু আল্লাহর কি কুদরত ভাই, রোগটা ভালো হয়নি। এরপরে ওই মহিলা রেগে গেছে, আমার মা বোনেদের রাগ বেশি, তো ওই ব্যক্তি রেগে গেছে। রেগে যাওয়ার পরে বলে যে আল্লাহ আমার ছেলের যদি রোগটা যদি ভালো হয়ে যায় তো আমি শয়তানকে এক কেজি মিষ্টি দেবো। আল্লাহর কি করুণা ভাই, রোগটা আপনার ভালো হয়ে গেছে। তো যখন রোগটা ভালো হয়ে গেছে ওই মহিলা আর শয়তান খুঁজে পায় না। আপনাদের দিকে শয়তান আছে নাকি ভাই? আছে? সব লোকগুলো হাসছে, কথা কেউ বলে না। আছে আপনাদের দিকে শয়তান? তো ওই মহিলা শয়তানকে খুঁজে বেড়াচ্ছে। তো কি করেছে, আপনার মিষ্টির একটা প্যাকেট নিয়ে শয়তানকে দেবো বলে খুঁজে খুঁজে বেড়াচ্ছে। আমার মতো একটা জুব্বা পরনেওয়ালা একটা মৌলবি যাচ্ছিল, জিজ্ঞাসা করছে, মৌলানা সাহেব আপনি কোনোদিন শয়তানকে দেখেছেন? তো বলে কেন? বলে আমি এই মিষ্টিটা শয়তানকে দেবো। তো বলে মা তুমি ওই গ্রামে আপনার জালসা হচ্ছে, তুমি ওখানে যাও, ওখানে শাহজাদপুরে আপনার জালসা হচ্ছে, ওখানে যাও, ওখানে যতক্ষণ আলোচনা চলবে ততক্ষণ লোক বসে থাকবে, আর যখনই আদায়ের কথা বলবে তখন দেখবে কিছু মানুষ আগে করে হেঁটে আপনার পালিয়ে যাবে। তো যে মানুষটা সর্বের প্রথম মজলিস ছেড়ে বেরিয়ে যাবে জানবে ওই হচ্ছে সব থেকে বড় শয়তান, ওর হাতে মিষ্টিটা ধরিয়ে দেবে। তো ভাই আমরা শয়তানের বন্ধু হব না, আমরা শয়তান হব না। আজ চারিদিকে মসজিদগুলোর উপরে আপনার অত্যাচার চলছে, মসজিদগুলোকে আপনার ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। একদিকে তারা মসজিদগুলোকে ভেঙে গুড়িয়ে দেবে, আর আমরা একদিকে মসজিদগুলোকে তৈরি করব বলি ইনশাআল্লাহ। ভাই আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়েল জাহান্নাম ওই ব্যক্তিদের জন্য, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা কি করে মানুষের পেছনে পেছনে যারা গীবত করে, যারা মানুষকে সামনাসামনি অপমান করে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, যারা মালকে, টাকাকে, পয়সাকে, সোনাকে যারা গুনে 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 যারা জমা করে দেয়, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করে আমার মাল আমাকে বাঁচাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন দেখেন, যে যারা সামনে এবং পেছনে যারা কি করে গীবত করে, যারা মানুষকে সামনাসামনি অপমান করে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, যারা মালকে জমা জমা করে রেখে দেয়, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করে এই মাল আমাকে বাঁচাবে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, তাদেরকে হুতামা নামক জাহান্নামে তাদেরকে কি করা হবে? কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, তাদেরকে হুতামা নামক জাহান্নামে কি করা হবে? নিক্ষেপ করা হবে। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা, তারা কি জানে হুতামা নামক জাহান্নাম কি? নারুল্লাহিল মুকাদা, সেটা হচ্ছে আপনার জাহান্নাম হচ্ছে এটা আল্লাহর আগুন। নারুল্লাহ মানে হচ্ছে আল্লাহর আগুন। এই আল্লাহর আগুন যখন বলবে ধর, একটা মানুষকে তেড়ে ধরবে, যখন বলবে ছাড়, তখন একটা মানুষকে ছেড়ে দেবে। তাই ভাই, আপনাদের মসজিদের জন্য, আপনাদের এলাকার মসজিদ, আপনাদের মানে গ্রামের মসজিদ, আপনাদের পাড়ার মসজিদ, যেটা আপনার তিন তলা হবে, যার কারণে এতটা আয়োজন করা হয়েছে। হ্যাঁ, বড় প্যান্ডেল করা হয়েছে, কিন্তু লোক নেই। যে কথা লোক আমরা বসে আছি আল্লাহর ওয়াস্তে।
কত দিতে 10,000?
আচ্ছা, আপনাদের কাছে বেশি আলো মানে বেশি আবদার রাখছি না, বেশি আবদার আপনাদের কাছে রাখছি না। মসজিদের জন্য আল্লাহকে সন্তুষ্টর উদ্দেশ্যে আপনারা 5000 দেবেন, এটা ঠিক আছে। আপনারা মজলিস থেকে 5000 10,000 দেবেন, সেগুলো আলাদা কথা। আপনারা 2000 টাকা করে আসুন তো, বেশি নয়। আপনাদের পরিস্থিতি দেখে আপনার আর ভালো লাগছে না, বুঝতে পেরেছেন? 2000 টাকা করে দেবেন এরকম ব্যক্তি আসেন তো। আমি এক জায়গাতে 10,000 চেয়েছিলাম, তো বলছে মৌলানা সাহেব 10,000 কেন চাইলেন? আমি তো কত চাইবো? বলছে 1 লাখ নাইলে 50,000 বলবো।
জায়গাটা হচ্ছে আপনার কোমেদপুর থেকে আপনার নেমে যেতে হবে মালদা ডিস্ট্রিক্ট, মানে একদম শেষ প্রান্তে। তো একজন ব্যক্তি একাই দিয়েছিলেন 1 লাখ, এইভাবে করে 1,50,000 করে আধা ঘন্টার ভেতরে আপনার আদায় হয়েছিল আপনার 18 লাখ টাকা। তো আপনাদেরকে 18 লাখের কথা বলতে চাইছি না, আপনারা 2000 টাকা করে আসুন তো আল্লাহর বান্দা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আমি মুমিনের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। তো ভাই, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার জান্নাতে যাবার উদ্দেশ্যে একজন ব্যক্তি আসুন তো ভাই 2000 টাকা। দেখি আপনাদের এই সুতি থানার মানুষ একজন ব্যক্তি বলেন ইনশাআল্লাহ 10 জন হয়ে যাবে। আর যদি না দেন তো এত আয়োজন করে কি লাভ আছে? আপনাদেরকে তো দিতে হবে মাদ্রাসাতে। মা বোনেরা, আপনারা জান প্রাণ খুলে আজকে দান দেন তো, আপনাদের মূল্যবান দান আপনারা পাঠিয়ে দেন তো। ভাই আপনারা একজন ব্যক্তি বলেন প্রথমে 2000 টাকা। মসজিদের সেক্রেটারি, সভাপতি ইনারা কোথায় গেছেন? কমিটি, গ্রামের লোক। আচ্ছা ভাই, আপনারা গ্রামের লোক কতজন আছেন একবার হাত তোলেন। গ্রামের লোক কতজন আছেন একবার হাত তোলেন তোলেন তোলেন। আল্লাহু আকবার। ভাই গ্রামের লোক একটাও নেই? কই আছে?
সব বাহির করা আছে, তুলে না যে আজকে তুলে না, বাহির করা আছে,
সব বাহির, সবই বাহিরকার।
বলছেন তো যে হাত তুলে না,
তো গ্রামের যে একটা লোকও নেই।
এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে এখানে
জি একটা আছে। এ কোন জায়গায় এসে পড়লাম রে বাবা? তো ভাই আপনাদের মসজিদের জন্য 2000 দেওয়ার মতো কোনো ব্যক্তি নেই? ভাই একটা কথা মনে পড়ে যায়, একজন ব্যক্তির সঙ্গে একটা কুকুর আছে, বুঝতে পেরেছেন? তো কুকুরটা মারা যাচ্ছে আর তার সে ব্যক্তি আপনার কান্না করছে। তো বলছে ভাই তুমি কেন কান্না করছো? তা বলছে আমার কুকুরটা মারা যাচ্ছে। বলছে কেন? বলছে না খেতে পেয়ে মারা যাচ্ছে। তা বলছে ভাই তোমার ব্যাগে কি আছে? বলছে রুটি আছে। তা বলছে তোমার রুটিটা একটু দাও, কুকুরটা বেঁচে যাবে। বলছে অত খ্যাপা Nur Alam নয়। বলছে কেন?
বলছে রুটিটা দিলে পরে আমার রুটিটা কমে যাবে, আর আমি যে কান্না করছি এটার জন্য আমার পয়সা লাগবে না। আমরা মনে মনে খুব আফসোস করি, মসজিদটাকে ভেঙে দিল গো, মসজিদটাকে নিয়ে নিল, দখল করে নিল। হ্যাঁ, আমাদের বাবরি মসজিদ ছিল, রাম মন্দির হয়ে গেল, এই হয়ে গেল, তাই হয়ে গেল, ওখানে ভেঙে দিল, ওখানে গুড়িয়ে দিল। আমরা ঝরঝর করে কান্না করি, বুকে একটু ব্যথা নিয়ে থাকি। আর আপনার চোখের সামনে যে মসজিদটা তৈরি হচ্ছে না, আপনার অন্তরে একটু কাঁপে না? আপনার দিল একটু চাই না যে আমি ওই মসজিদে 2000 টাকা দেব? এমন পাড়ার মানুষ নেই যে ওই মসজিদের জন্য 2000 টাকা দেবেন। কেমন গ্রামে আপনারা বাস করেন, কেমন এলাকাতে আপনারা বাস করেন যে আপনারা মসজিদের জন্য 2000 টাকা দিতে পারবেন না? এত বড় সামানা আপনারা টাঙিয়ে আপনারা জালসা দিয়েছেন, আর গ্রামের এমন কোনো মানুষ নেই যে যে ব্যক্তি 2000 টাকা দেবে। এটা তো অসম্ভব কথা। এটা আপনার সোশ্যাল মিডিয়াতে আপনার যাচ্ছে, প্রত্যেকটা মানুষ আপনার জানতে পারবে যে অমুক জায়গাতে Maulana Nur Alam সাহেব জলসার জন্য গিয়েছিল, 2000 টাকা দেওয়ার মতো আপনার মানুষ নেই। আশ্চর্য ব্যাপার ভাই। আসেন আল্লাহর ওয়াস্তে। আমার মা বোনেরা, আপনাদেরকে তো দিদি দিচ্ছে আপনার লক্ষ্মী ভান্ডার, তো আপনাদের লক্ষ্মী ভান্ডার থেকে আপনারা 1000 টাকা করে আপনারা দেন। দিদি দিল লক্ষ্মী ভান্ডারে, খুশি হলো বৌদিরা আমার। দিদি দিল লক্ষ্মী ভান্ডারে, খুশি হইল বৌদিরা আমার। প্রতি মাসের শেষের দিকে লক্ষ্মী ভান্ডারের SMS ঢোকে, প্রতি মাসের শেষের দিকে লক্ষ্মী ভান্ডারের SMS ঢোকে। বৌদিরা হেলে দুলে যাই মেসেজটা করতে উদ্ধার। দিদি দিল লক্ষ্মী ভান্ডারে, খুশি হইল বৌদিরা আমার।